হরে কৃষ্ণ, Bengali vlog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো এখন আমরা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের গাড়িতে করে সবাই যাচ্ছি কোথায় বলুন তো? মধ্যদীপুর। মানে ওখানে আমার পিসিমণির বাড়ি। পিসিমণির বাড়ির ঠিক পাশেই নামহট্টের প্রোগ্রামে আমরা সবাই মিলে যাচ্ছি। আজকে নামহট্টের প্রোগ্রাম একটু জমজমাট হবে এই কারণে, কারণ প্রতিষ্ঠাতা যাচ্ছেন যে, সেই জন্য আজকের অনুষ্ঠান তো জমজমাট হবেই। তো আমরা যাচ্ছি, আমার মা যাচ্ছে, বোন যাচ্ছে, আর দেবকীনন্দন, রাজলক্ষ্মী, রাজনন্দিনী, গোবিন্দ যাচ্ছে, অরবিন্দ যাচ্ছে, সুখদেব আর হচ্ছে বাবলু যাচ্ছে। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি আর গৌরাঙ্গদা আমাদের সারথি হয়ে নিয়ে যাচ্ছেন। তো আমরা ঠিক পৌঁছে যাব, কিন্তু রাস্তাতে একটু সময় নেওয়ার জন্য, মানে রাস্তাতে একটু ভিড় থাকার জন্য আমরা কিন্তু সঠিক মতো পৌঁছাতে পারিনি। অনেকটা টাইম হলো আমরা বেরিয়েছি, কিন্তু রাস্তাতে ভিড়ের জন্য, এখন তো বুঝতেই পারছেন যে শীতকাল, তো সেই জন্য স্পোর্টস এইসব তো চলতেই থাকে, তো সেই জন্য আমরা একটু লেটেই পৌঁছেছি। আমি তো সন্ধ্যাতে গিয়েছি আর পিসিমণির বাড়ি বহুদিন যাওয়া হয়নি, তো সেই জন্য রাস্তাটাও কিন্তু খুব গোলমেলে লাগছে আমার, মানে আমি বুঝে উঠতে পারছি না যে আসলে আমার পিসিমণির বাড়িটা কোন দিকে। তো যাই হোক, লাস্টে কিন্তু আমরা পিসিমণির বাড়িতে গিয়েছিলাম আর সেটারও ভিডিও রয়েছে, তবে সেটার ভিডিও এই ভিডিওতে হচ্ছে না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, তো সেই জন্য পরের ভিডিওতে আমি দেব। আর এখানে দেখুন, যেনার বাড়িতে আজকে নামহট্ট রয়েছে তেনার বাড়িতে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর সবাই দীপ ধূপ নিয়ে কিন্তু অনেকটা টাইম দাঁড়িয়েছিলেন। আমাদের যেহেতু রাস্তাতে একটু প্রবলেম হয়েছিল, আসতে আমাদের মানে লেট হয়েছে, তো ওনারা কিন্তু অনেকটা টাইমই দাঁড়িয়েছিলেন, আমার এটা মনে হয়। তো আমরা সবাই মিলে এই যে পৌঁছে গেলাম, পৌঁছে যাওয়ার পরেই তারপর আমরা টিফিন করলাম। টিফিনের পরেই কিন্তু আমাদের যে কীর্তন সেটা শুরু হয়ে গেছে আর ভক্তরা সবাই এসে গেছেন। তো সেই জন্য আর লেট না করে বাবাকে যাবতীয় যা শ্রদ্ধা করার, মানে চরণ ধৌত, তারপর মাল্যদান সব কিছু করিয়ে দিয়ে তারপর টিফিন করেই কিন্তু আমরা লেগে পড়েছি প্রোগ্রামে। তো এখানে অনেক ভক্ত হয়েছে কিন্তু নামহট্টে। তো আমি এটাই জিজ্ঞাসা করেছিলাম যে নামহট্টে কি এতটা পরিমাণ ভক্ত হয় এখানে প্রত্যেক নামহট্টে? তখন বলল যে না, আজকে একটু বেশি হয়েছে, অনেক জায়গা থেকে ভক্তরা এসেছেন, আজকে একটু বেশি হয়েছে। তো যাই হোক, যেনাদের বাড়িতে হচ্ছে তেনার তো মঙ্গল হবেই, কারণ আজকে ভক্তের হাট বসেছে ওনার বাড়িতে। তো সেই জন্য আমার পিসেমশাইকে সবাই চিনতে পেরেছেন কি না জানি না, এই দেখুন লাস্টেরটা হচ্ছে আমার পিসেমশাই।
তো এখানে অনেকই পরিচিত মুখ, কারণ এখানে বড় পিসিমণির বাড়ি আর ছোট পিসিমণির বাড়ি খুব একটু কাছাকাছিই রয়েছে, তো সেই জন্য কিন্তু সবগুলোই চেনা মুখ। আমরা সবার সাথে কথা বলেছিলাম, ভীষণ ভালো লাগছে। দেখবেন যে কোনো জায়গায় বহুদিন বাদে বাদে গেলে না অনেক কথা থেকে যায়, অনেক ভালো লাগা তৈরি হয়, অনেক পরিচিত মুখ দেখলেই যেন অনেকটা আপন বলে মনে হয়, সেটা একটু লেট করে যাওয়ার জন্য। এখানে তো ওনাদের বাড়িতে গুরুদেব আসার পর ওনারা যাবতীয় যা করতে হয় সেগুলো ওনারা করছেন। আর এদিকে আমাদের দেবকীনন্দন দাসের যে কী কর্ম চলছে সেটা আমি আপনাদের একটু দর্শন করাই। আসলে যে ও কতটা দুষ্টু সেটা আপনারা কিন্তু জানেন না, মানে প্রচুর পরিমাণে দুষ্টু। ওকে কোথাও নিয়ে যেতে আমার বোন খুব ভয় পায় আর আমরাও একটু ভয় পাই। ও সবাইকে মারধর করে, মানে যাকে তাকে যখন তখন ও মেরে দেবে, কোনো রকম ব্যাপার নেই। মানে সত্যিই খুব দুষ্টু, একদম গোপালের মতো, ছোট্ট গোপালের মতো, খুব দুষ্টু। তো যাই হোক, এখানে আপনারা যে খোল বাজিয়ে এটাকে দেখছেন, আপনারা বাজনাটা আগে শুনে নেন, তারপর আমি আপনাদের পরিচয়টা দিচ্ছি।
হরি বল, হরে কৃষ্ণ, হরি বল।
এইবার আমি আপনাদের পরিচয় দিই যে ওই বাজিয়াটি কে। ওই বনুটি হচ্ছে আমার সেজো পিসিমণির মেয়ে। মানে ওখানে বড় পিসিমণি রয়েছে, ছোট পিসিমণি রয়েছে, আবার ওখানে সেজো পিসিমণির মেয়েরও বিয়ে ওখানেই হয়েছে। তো সেই জন্য আমাদের নামহট্টে ওতপ্রোতভাবে জড়িত এবং ভীষণ বড় ভূমিকা পালন করে। আমি শুনেছি নামহট্ট ওরা সুন্দরভাবে পরিবেশন করে। তো সেক্ষেত্রে দেখুন, এটা কিন্তু বলা যায় শেখা নয়, এটা না রক্তেই রয়েছে। আপনারা দেখবেন আমাদের আমার ছোটো মেয়ে বলুন, বড় মেয়ে বলুন, ওদেরকে করতাল বা খোল এগুলো শেখাতে হবে না, মানে অটোমেটিক শুনে শুনে যেটা হয় সেটা তো আর মাস্টার লেভেলে হবে না, কিন্তু যেহেতু এটা রক্তে থাকে তো সেই জন্য সামথিং হলেও ওরা কিন্তু বাজাতে পারবে এবং তাল দিতে পারবে। তো সেই জন্য আমি বললাম যে রক্তের একটা কিন্তু ভূমিকা থাকেই। আমাদের যেহেতু জেনারেশনের কথা বলছি, তো সেই জন্য আমার দাদু যেহেতু বাজাতেন, তারপর বাবা রয়েছেন, তো সেই জন্য একটা রক্তের মধ্যে কিন্তু এই ব্যাপারগুলো থেকে যায়। খোল বাজনাটা যেটা দেখলাম সেটা হচ্ছে ঠেকা দেওয়ার মতো যেটা বাজানো যায় সেটাই বনু বাজালো। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। সব থেকে আরও এটা বেশি ভালো লেগেছে যে আমায় কে কী বলবে, কে কী করলো এটা দেখার দরকার নেই। আমি যেটা করছি সেটা ভগবানের উদ্দেশ্যে করছি, ভগবানের কীর্তন করছি, এতে কোনো লজ্জা নেই। এই ব্যাপারটা ওর মধ্যে আমি দেখেছি, আর এটাই সবারই থাকা দরকার যে আমি মেয়ে হয়ে খোল বাজাবো, তাতে কয়েকটা মানুষ হাসবে যে মেয়েটা বাজাতে পারছে না তবু খোল নিয়ে নিয়েছে। এই ব্যাপারগুলো থেকে একদম বিরত থাকতে হবে। মহাপ্রভুর কোনো কাজই ছোট না, আমরা যেটাই করব ভগবানের উদ্দেশ্যে করব, সেটা করতাল হোক খোল হোক, আমরা এমনই শিখব, মাস্টার লেভেলের না হোক, মোটামুটি ঠেকা দেওয়ার মতো ভগবানের কাছে গাওয়ার মতো গাইলেই চলবে। সেটা ভালো গলারও দরকার নেই, আর ভালো হারমোনিয়ামেরও দরকার নেই, আর ভালো খোলেরও দরকার নেই, সেটা যা কিছু হলেই হবে। হরে কৃষ্ণ।
হ্যাঁ, নহে মোরা হীন, দীন হয়ে যাব, কাঙাল হয়ে যাব, তবু কারো কাছে চাওয়া মানে হীন হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, তবে গিয়ে মনুষ্যত্ব থাকবে। আর আজকে আমরা সরকারের কাছে, মালিকের কাছে, ধনির কাছে, মানির কাছে সকলেই বলছি আমি গরিব, আমার কিচ্ছু নাই। এটি বলতে বলতে আমরা ভিখেরি হয়ে গেছি। এই জন্য আর আমাদের পৌরুষত্ব নাই, আর আমাদের কোনো কর্মে।
তুই কেনি গো হলি রে কানাই, তুই কেনি গো হলি। ও তোর কালো অঙ্গ বাঁকা, শিরে ময়ূর পাখা, কালো অঙ্গ বাঁকা, শিরে ময়ূর পাখা, চূড়াসে তুই কোথায় লুকালি, তুই কেনি গো হলি রে কানাই, তুই কেনে গো ভুলিলি। সত্য যুগেতে শ্রী হরি রূপেতে কত লীলা প্রকাশিলি। সত্য যুগেতে শ্রী হরি রূপেতে কত লীলা প্রকাশিলি। ও তুই ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ করে, ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ করে, তার পিতারে নিজে বধিলি। তুই কেনে গো ভুলিলি কানা, তুই কেনে গো ভুলিলি। ত্রেতা যুগেতে শ্রীরামের রূপেতে রাবণ রে তুই সংহারিলি। ত্রেতা যুগেতে শ্রীরামের রূপেতে রাবণ রে তুই সংহারিলি। ও তুই সঙ্গে লয়ে কপিগণ সাগর করলে মন্থন, সঙ্গে লয়ে কপিগণ সাগর করলে মন্থন, নিজে সীতারে উদ্ধারিলি। তুই কেনে গো ভুলিলি কানা, তুই কেনে গো ভুলিলি।
দ্বাপর যুগেতে শ্রী ব্রজপুরীতে নন্দ ঘোষের ঘরে ছিলি। দ্বাপর যুগেতে শ্রী ব্রজপুরীতে নন্দ ঘোষের ঘরে ছিলি। ও তুই জন্মিলি দৈবকীর ঘরে, মা ডাকিলি যশোদারে। জন্মিলি দৈবকীর ঘরে, মা ডাকিলি যশোদারে। বনে বনে তুই ধেনু চড়াইলি, তুই কেনে গৌর হলির কানাই। কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে যোগাই মাথায় উঠাইলি। কলি যুগেতে গৌরাঙ্গ রূপেতে যোগাই মাথায় উঠাইলি। ও তুই গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গেরুয়া বেশ ধারণ করে নাম বিলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভিক্ষার ঝুলি তুই সার করিলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি। ও তোর কালো অঙ্গ বাঁকা, শিরে ময়ূর পাখা, কালো অঙ্গ বাঁকা, শিরে ময়ূর পাখা, চূড়া বাঁশি তুই কোথায় লুকালি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুমি কেন ভুলি?